السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين استفى أما بعد فعوذ بالله من الشيطان الرجيم وقال إني ذاهب إلى ربي سيهدين ربي هب لي من الصالحين فبشرناه بغلام حليم فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى الآية শ্রদ্ধেয় দর্শক ও শ্রোতা মণ্ডলী আমি আজকে আপনাদের সম্মুখে ইসমাইল আলাইহিস বাবা ইব্রাহিম আলাইহিস নিজ সন্তানকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল এই ইসমাই আলাইহিস সালামের ঘটনা আমি আজকে আপনাদের সম্মুখে সংক্ষেপে বলবো ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ শ্রোদ্ধেয় দর্শক ও শ্রোতা মণ্ডলী আল্লাহ পাক রাবুল বলে বলেছেন

ইব্রাহিম আলাহ সালাম আল্লাহ তা কাছে দোয়া করল তিনার কোনো সন্তান ছিল না সারদুল্লাহ তাল আনহা ঘরের সন্তান ছিল না হাজারদের তাল আনহা ঘরের সন্তান ছিল না ইব্রাহিম আলাহ সাল্লাম শাম মধ্যে গিয়া আল্লাহ তা কাছে দোয়া করলো রাব্বি হাবলি মিনা সোয়ালি হাইন আল্লাহ আমাকে একজন নেক সন্তান দান করো আল্লাহ তাবাহতলা হাত ইব্রাহিম আলাহ সাল্লামের দোয়া কবুল করছেন লাগালে আল্লাহ তাবাহতলা তিনাকে খুশকুবি শুনেছেন ফাবাস সার হুবি গুলাম হানিম আল্লাহ তাবাতলা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে একজন নেক সন্তানের খুশকুবি শুনিয়েছেন তখন মাহাতাম সাহেব কাম যখন নেক সন্তানের খুশকুবি শুনিয়েছেন আর তিনি আর ব কবুল করছেন তখন ইব্রাহিম আলাহ সাল্লামের বয়স ছিল ছয়াশি বছর বয়স ছিল এইটটি সিক্স ছয়াশি বছর বয়স ছিল আর ইস হাজির আলাহ ঘরের মধ্যে ইসমাই আলাহ সাল্লামকে জন্ম দিল ইসমাই আলাহ সাল্লাম যখন তিনি চলাফেরা করতে পারে তিনি বুঝতে পারে ফালাম্মা বালাগা মা সায়া তিনি যখন সলাফেরা করতে পারে তিনি বাবার সাথে সলাফেরা করতে পারে মাহতারম সামিন ইকরাম একদিন আজ ইব্রাহিম আলাহি স্বপ্নে দেখলেন যে তিনি কিবা কিবি একটা বস্তু জবে করতেছে কি জবে করতেছে সেটা দেখে নাই আল্লাহ তা আবার তার স্বপ্নে দেখেছেন ইস বিহিমা তো তোমার যেটা নাকি পছন্দনীয় বস্তু তুমি সেটা কি করো জবে করো তারপরে তিনি সকালে উঠিয়া একশো উঠ কোরবানি দিলেন একশো উঠ জবে করলেন দ্বিতীয় দিন আবার আল্লাহ তালা স্বপ্ন দেখাইলেন এস বি হিমা তহিব তোমার যেটা পছন্দনীয় তোমার সেটা কি করো তুমি পৃথিবীর মধ্যে তোমার যেটা পছন্দনীয় সেটা তুমি করো কোরবানি দাও অর্থাৎ এই পৃথিবীর মধ্যে যেটা তোমার পছন্দনীয় এস বি হিমা সেটা তুমি কি করো জবে করো নেক্সট দিন কি করলেন একশো উঠ কি করলেন কোরবানি দিলেন জবে করলেন জবে করার পর মহাতরম সামনের কাম তৃতীয় দিন আবার কি করলেন এই স্বপ্নেই দেখলেন ইসবিহিমা তহিবু আল্লাহ বলেছেন তোমার যেটা পছন্দ তুমি সেটা কি করো তুমি কোরবানি দেবো তুমি জবে করো তারপর মহাতরম সামনে কাম তিনি অন্তরের মধ্যে আনলেন যে আমার তো এই পৃথিবীর মধ্যে সবথেকে পছন্দ নিয়েছে যে আমার সন্তান ইসমান আলিয়াল্লাম নিশ্চয় আমার সন্তানের কথা আল্লাহ তাবেন জবে করার জন্য কোরবানি দেওয়ার জন্য তারপর মহাতরম সামনের কাম নিজের সন্তানকে ছয়াশি বছর পর একজন সন্তান জন্ম নিয়েছেন আর এই সন্তানকে প্রস্তুতি হয়েছেন তিনি জবে করার জন্য তিনাকে নিয়া মা হাজার সালামের কাছে গেলেন হাজার সালামকে বললেন যে তোমার সন্তানকে তুমি বাউ করায় দাও তুমি বাস করায় দাও আমি তোমার সন্তানকে নিয়ে যাব ঘোরাফেরা করার জন্য নিয়ে যাব। তিনি ভালো কাপড় পরিধান করে দিয়েছেন ভালো কাপড় পরিধান করানির পর মাহাতম সামান তিনি নিয়ে গেছেন মিনার মাধ্যমে জবে করার জন্য কিন্তু ইসমুল সাল্লামের মাকে তিনি বলছেন না হাজরা তিনি বলছেন না বিবিকে তিনি বলছেন না সন্তকে তিনি জবে করবেন মাহাতরম সামনিকম যখন নিয়ে যেতেছে এবলি শয়তান তিনি পিছনে পড়ে গেছে এবলি শয়তান আসলো মাহাতরম সালামী এক সাল্লামের মা সাল্লামের কাছে সাল্লামের মা হাজরা আসলো আসার পর বলতাসে মাহাতাম সামনে কাম এই হাজার আলাহ তুমি অতদিন পরে তুমি একজন সন্তান তোমার জন্ম হয়েছে ইসমান আলি আর সেই সন্তানকে তোমার স্বামী মিনার মাদে নিয়ে গেছেন জবে করার জন্য মাহাতাম সামনে এই কথা কওয়ার পর হাজার আলাহ বললো যে তুমি যেই কথা বলতো সেটা নয় আমার সন্তানকে আমার স্বামী নিয়ে গেছে যে তিনি কি করবেন ঘোরাফেরা করাবেন দেশ দেখাইবেন এসের জন্য আমার সন্তানকে ঘরে থেকে বাহির করে নিয়েছেন তারপরে বলেছেন নয় তোমার সন্তানকে নিয়েছে জবে করার জন্য নিয়েছে হাজাদলাহ সাল্লাম বলেছেন লা ইয়ুম কিনু লাহু ওয়ায়াম বাগলিলা এটা কোনো মমকিনই নয় এটা কোনো মুনাসিবই নয় এটা কক্ষনো হইতে পারে না যে আমার সন্তানকে তিনি বাবা কী করে জবে করবেন তিনি বলে আছেন ইন না ই হরিবু আমার সন্তানকে তিনি আমার স্বামী বহুত পছন্দ করে এটা কক্ষনো মমকিন হইতে পারে না কক্ষণও এটা মোনাসিব নয় কক্ষনো হতে পারে না যে আমার সন্তানকে আমার স্বামী কী করবেন জবে করবেন মাহতারম সামিন একাম এই কথা কওয়ার পর এই কথা কওয়ার পর মাহতারম সামিন একাম হাই লাস হিম সো মাছ আমার সন্তানকে বহুত পছন্দ করে ইন্নয় হিবু হব্বান সাজিদা বহু পছন্দ করে কখনও ঝবে করতে পারে না আমার সন্তানকে নিয়েছে বালো কাপড় পরিধান করা দিয়েছি আর আমার সন্তানকে নিয়েছে বালো হিসাবে ঘোরাফেরা করবার জন্য দেশ দেখাবার জন্য নিয়েছে তারপরে শয়তানে বলল আল্লাহ আমারা যাউজা কি আই ইয়াসবাহ ইবনা কি আল্লাহ তাআলা তোমার স্বামীকে হুকুম করেছে তোমার সন্তানকে ঝবে করার জন্য আল্লাহ আমারা আজাউজ কি না কি যে তোমার স্বামীকে হুকুম করেছেন যে তোমার স্বামীকে আল্লাহ তা হুকুম করেছেন যে তোমার স্বামীকে হুকুম করেছেন তোমার সন্তানকে ঝবে করার জন্য এই কথা কওয়ার পর হাজির আলাহ ইসলাম বহু খুশি হয়েছেন আল্লাহ তাবতলা যদি আমার সন্তানকে যদি পছন্দ করেছেন জবে করার জন্য আমি রাজি হয়েছি এ রাজি হওয়ার পর মাহতারাম সামির কাম শয়তান ও সহসা ডালতে পারছে না তারপরে শয়তান গিয়েছে মাহতারাম সামির কাম হাজির আলাহ থুয়ে তিনি গেছেন ইসমাল ইসলামের কাছে ইসমাল ইসলামের কাছে গিয়া বলতেছে মাহতারাম সামির কাম এই শয়তান ইসমাল ইসলাম গেছেন অসহসা দেবার জন্য দুঃখা দেবার জন্য যাতে তিনার বাবার স্বপ্নে পূরণ না হতে পারে এসের জন্য মহাতারাম সামিন ইকাম ইসমাল সালাম গিয়া বলতেছে এই শয়তান গিয়া বলতেছে মহাতারাম সামিন ইকাম ইন্দা আবাকা ইউরিদু বাহাকা যে তোমার বাবা যে তোমাকে জবে করবার চাই তুমি কি বলো তোমার বাবা তোমাকে নিয়ে যাচ্ছে জবে করার জন্য তুমি কি বলো মহাতারাম সামিন এই কথা কোয়ার পর মহাতারাম সামিক ইসলাম সালাম বলছেন এটা কখনো হতে পারে না আমার বাবা আমাকে আনেছেন ঘোরাফেরা করার জন্য আনিয়েছেন দেশ দেখাবার জন্য আনেছেন আমার বাবা আমাকে কত কও জবে করতে পারে না এই কথা কোয়াদ ফরমাতাম স্বামী নিকাম শয়তানে বলল এই ইসমাইসালাম তুমি শুনো আল্লাহ আমার আবাকে আইয়াস বাহাকা যে তোমার বাবাকে আল্লাহ তামাতার হুম করেছেন তোমাকে ঝবে করার জন্য তারপর এই কথা কোয়ার পর ইসমাই সালাম বহুত খুশি হয়েছেন আল্লাহ তাবাতলা যখন আমার বাবাকে বলেছেন যে ঝবে করার জন্য তা আমি রাজি হয়েছি আর আমি খুশি হয়েছি আমি কখনো বেজার নয় আমি বহুত রাজি হয়েছি আমি খুশি হয়েছি এই কথা কোয়ার পর যে এই শয়তানে ইসমাই সালামকে ওয়াসু দিতে পারছে না তিন নম্বর বার গিয়েছেন মাস্তরামসালাম ইবলিস বাবার কাছে গিয়েছেন ইব্রাহি কাছে গিয়েছেন ইব্রাহিম ইব্রাহি আলাইহিল্লাম তোমার অর্থ বছর পর তোমার একজন সন্তান হয়েছে আর তুমি আল্লাহর হুকুমে তুমি সন্তানকে তুমি জবে করবা এটা কখনো নাই এটা তোমাকে ঝুট দেখিয়েছ যে স্বপন দেখেছ তুমি মিথ্যা দেখিয়েছ ইব্রাহামি আলাইসালাম বলেছেন মাস্তরামসালাম নবীদের স্বপন কখনো মিথ্যা হইতে পারে না যখন মাহাতাম সামিল তিনাকে অসস ডালতেছে তিনাকে এই কোরবানি থেকে দেওয়া থেকে তিনাকে অসস ডালতেছে তিনি তাতে ভুলিয়ে যায় মাহাতাম সামিল কাম আল্লাহ তাদের নারাজ হয়ে যায় তিনি দুকা দিতেছে মাহাতাম সামিল ইব্রাহিম সালামকে ইব্রাহিম সালাম তিনার দুকা বুঝিয়া হাতের মাঝে কিছু পাত্র নিয়েছেন সাতটা পাত্র নিয়েছেন মাহাতাম সামিল তখন সেই জায়গার নাম ছিল জুমরাতুল উলা যখন হাজি সাপরা যায় তখন এই জুম্মারাতুল উলার মাধ্যমে সাতটা পাত্র মারি ঈশ্বর জন্য মাহাতাম সামিল কাম যাতে শয়তানে কোনো অসুস্থ ডালতে পারে না তা প্রথম যখন পাত্র মাছ ছিল সেই জায়গার নাম ছিল জুমরাতুল উলা সেখানে ইব্রাহিম সাল্লাম ষাটটা পাত্র মাইছেন আর সেই জায়গার মধ্যে ইব্রাহিম আল্লাহ সাল্লামকে শয়তানে ধুকা দেওয়ার জন্য ইরাদা করেছিল তারপর আরো একবার আরো একবার আকবর আছে আকবর আর ফর মহতরম সামিন ইকলাম হাজরতে ইব্রাহিম আলাহি সাল্লামকে আরো শয়তানে ও শ্বশুর যে তোমার একজন শয়তান সন্তান আর আল্লাহ তাবা তোমাকে স্বপন দেখেছে এটা মিথ্যা স্বপন এটা তুমি কখনো তোমার সন্তানকে তুমি কোরবানি দিও না তারপরে ইব্রাহুল আরও সাতটা পাথর মারে হাতের মধ্যে নিয়ে কি করছেন দুই নম্বর বার সেই জায়গার নাম হয়েছে জমরাতুল পুস্তা আর সেই জায়গার মধ্যে হাজি সাবরা করে পাথর মারে আর ইব্রাহী সালাম করছেন। তখন যখন দুঃখ দিছিল তখন সাতটা পাথর মারছিল ইস্যু হাজি সাবরা সেই জায়গার মধ্যে গিয়া পাথর মারা হয়েছে ওয়াজিব তিন নম্বর বার বলেছেন আই ইব্রাহুলাম তুমি তোমার সন্তানকে তুমি জবে করবা তুমি যে স্বপ্ন দেখেছো মিথ্যা স্বপ্ন দেখেছ তুমি তোমার তুমি জবে করো না অর্থাৎ তার শয়তানের একটি শত্লা যে আল্লাহ তাদের যে হুকুম করেছেন এই হুকুম অমান্য করে এসে মহাতার এই শয়তানে এই ইব্রাহি আলাহ্লামকে ডোকা দেওয়া আরম্ভ করল তারপর মাহাতারম সামী ইকলাম যখন এই কথা বলল এই কথা বলার পর ইব্রাহিম আলাহিসাল্লাম হাতের হাতে মাঝে আরো সাতটা পাত্র নিলেন তারপরে এই সাতটা পাত্র মানেন আর সেই জায়গার নাম ছিল জুমরাতুল ওকবা এই জুমরাতুল উকবার মাধ্যমে মাহতারাম সাল্লাম আরও সাতটা পাত্র মানলেন এর সাথে এই তিন জায়গার মধ্যে জুমরাতুল উস্তা জুমরাতুল উলা জুমরাতুল উস্তা আর জুমরাতুল উকবা এই তিন জায়গার মধ্যে হাজি সুমরা পাত্র মানে হচ্ছে ওয়াজিব কিসের জন্য এই তিন জায়গার মাধ্যমে যাতে ইব্রাহ সাল্লামকে ইব্রাহিম আলাহি সাল্লাম যাতে তিনার সন্তানকে কোরবানি না দেয় এসে যেন কী করছিল শয়তানে ওয়াসা দিছিল দুকা দিছিল আর ইব্রাহিম আলাইস্লাম এই সন্তানের পাথর মারছিল এসে মহাতার ইকলাম এই তিন জায়গার মধ্যে পাথর মারতে হয় তারপর যখন সামিন ইকলাম হাজরত ইব্রাহিম সন্তান যখন মিনার মধ্যে নিয়ে গেছেন মিনার মাদে নেওয়ার পর বাবা আর সন্তানের মধ্যে একটি মশরা করলেন বাবা সন্তানকে বললেন যে আমি স্বপ্নে দেখেছি অর্থাৎ তিনি যবে করবেন তাও নিজের সন্তান একটা মশলা মশরা করলেন রে তিনার সন্তানে কি কই মাহতাম শামী কাম তারপর ইব্বাম আলাহি সাল্লাম তিনার সন্তানকে বলেন ইয়া বোনাই গিয়া ইন্নি আরোআফিল মানামী আন্নি আসবাহু কাফামান্দুল মা দাদা তারা ইয়া বোনাই গিয়া ইন্নি আরো অফিল মানামি আন্নি আসবাহু কাফামান্দুর মা দাদা তারা হ্যাঁ আমার সন্তান আমি স্বপ্ন দেখেছি আল্লাহ তালা আমাকে স্বপ্ন দেখেছে যে আমি তোমাকে জমে করতাছি ফান্দুর মা দাদা তোমার রায় কি তুমি কও তুমি কি তাহার মাহতারাম সামনে কাম এই কথা কোয়ার তিনার সন্তানে বলেছেন কালা ইয়া আবা তিফা আল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন হে আল্লাহ হে বাবা আপনি যে স্বপ্ন দেখেছেন আল্লাহ তাআলা যে বিষয়ে হুকুম করেছেন আপনি সেটা আপনি করেন আর আমি রাজি আছি আর আমি সুবুর করনে বলা থেকে একজন আমি সুবুর করনে আমি সুবুর আছি আল্লাহ তাআলা আপনাকে যে হুকুম করেছেন আপনি কুরআন সেই হুকুম মানিয়া আপনি আমাকে জবে করেন ফালাম্বা আসলামা দুজন রাজি হয়ে গেছে ইব্রাহিম আলাহ ইসলাম তিনার সন্তানকে জবে করার জন্য রাজি হয়ে গেছে আর তিনার তিনার সন্তান ইসমাইল আলি ইসলাম রাজি হয়ে তিনি জবে হওয়ার জন্য রাজি হয়েছে তারপরে বলে আছেন মা তালাম সামের কাম জামিন আল্লাহ পাকাবুল আলমিনের হুকুমে ইব্রাহিম আলাহ ইসলাম কী করলেন তিনার সন্তানকে শোয়াইলেন শোয়া মাহতারাম সামিন একরাম শোহানির পর তিনি সন্তানে বললেন সালাম বললেন সালাম তিনার বাবাকে বললেন আমি আপনাকে কয়েকটি কথা বলি আপনি আমার কথা মানেন এক নম্বর হয়েছে আপনি যে ছুঁড়িটা আমাকে জবে করবেন পুরা ধার করে নিন দুই নম্বর হয়েছে আপনি আমার চোখের মধ্যে কাপড় বাঁধে নিন যাতে আপনার চোখে চোখে আমার না পরে যদি চোখে চোখে পরে দেয় আপনার মোহাপ্প টাকা দেবে আর মহাতরম সালাম আপনি জবে করবেন না এসের জন্য আপনি আমার আমার চোখের মধ্যে করেন গামছা বাঁধে নিন আর তবে যদি না করেন আল্লাহর হুকুম অমান্য হবে বাহতারাম সালাম ইকলাম তিন নম্বর বলেছিলেন আমার জবা করার পর আমার কাপড়ের মধ্যে যে যে নাকি তেজ লাগবেন রক্ত লাগবেন সেই রক্ত আমার মাকে দেখাবেন কিসের জন্য আমি যখন আপনার সাথে আসিয়াছি আমার মাকে বলতে পারছি না আমার মা বোধ চিন্তা কি করবেন এসের জন্য যখন যে কাপড়ের মধ্যে রক্ত লাগবেন সেই রক্ত আপনি কি করবেন রক্তওয়ালা কাপড় আমার মাকে আপনি দেখাবেন আর আমাকে তলদিকে মাথা দিয়ে আমাকে জবে করবেন যাতে আপনার মুখে মুখে চক্ষে চোখে আমার চোখ না পড়ে এই কথা কোয়ার পর মাহাতরম সামনে কাম আর ধরি দেওয়া মানুষের বান্ধে নেবেন কিসের জন্য যাতে এই ধরি মাহাতরম সামনে কাম বান্দার হয়েছে সেটা যদি আমার হাত পাও যদি লড়া লাগে যায় নিশ্চয় আপনার গার শরীরের মধ্যে লাগিয়ে দেবে লাগার পর আমার অমান্য হবে এই সেজন্য আমাকে সুন্দর করে আপনি ধরিতে বাঁধে নেবে তারপর মহতরম সামিল ইকলাম তিনাকে এরকম ভাবে চিটলেট করে শোয়াইলেন শোয়ানির পর মহতরম সামিল ইকলাম একটি সুর দিয়া এরকম ভাবে জবে করতেছেন কিন্তু জবে হয় না বারবার বার জবে করতেন জবে হয় না আল্লাহ তালার হুকুমে জিবরান একটা মেন্ডা আনলেন মেন্ডা আনার পর এই সুরির মধ্যে দিয়ে দিলেন সুরির তলে দিয়ে দিলেন আর ইসমাইল ইসলাম কি করেন টান মারিয়া লয়ে আসলেন তারপরে মহতরম সামিল ইকলাম ইসমাইল ইসলাম পিছন দিকে তিনি দেখতে স্যার হাসতাছে তারপর মহতরম সামিকাম এই ইব্রাহিম আলাইসাল্লাম কি করলেন ভাবে জবে করলেন লগা লগে জবে হয়ে গেছে যখন মেন্ডা তলা দিয়ে দিয়েছেন দেওয়ার পর মাথরম সামনে একদম ইসমার আলাইসাল্লাম বাসে গেছেন আর এই মেন্ডা মাথরম সামনে কাম জবে হয়ে গেছেন আজকে যদি কি করতেন এই ইসমর আলাইসাল্লাম জবে হতেন নিশ্চয়ই কী করতেন আজকে যে মানুষকে জবে করতেন আল্লাহতা ওয়ারতালা হুকুম করতেন মানুষকে জবে করার জন্য আল্লাহ তাবাহতালা মানুষের উপরে কত দয়া মায়া স্নেহ মরম এসে জন্য মানুষকে জবে করেন নাই আর মাহতারম সামে কাম আজকে তিনার বাবা নিজের সন্তানকে জবে করার প্রস্তুত হয়ে গেছিল একমাত্র আল্লাহ তাবাহতালা তিনার ইব্রাহিম আলাহি সাল্লামকে পরীক্ষা লওয়ার জন্য এত বড় মাহতারম সামে কাম একটি কাম করার জন্য হুকুম করেছিলেন তিনার সন্তানকে জবে করার জন্য হুকুম করেছিলেন মাহতারম আল্লাহ কাম আল্লাহ বাকরাবুল আলমিন বলেছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস ডাকিয়া বলেন কাদা সাদাকত তুমি তোমার স্বপ্নকে তুমি সত্য করে তুমি দেখা দিয়েছো ইন্নাকা দাালিকা নাজিলুল কাদা আলিকা দাালিকা নাজিলুল মুহসিনিন যে ব্যক্তি নাকি ভালো কাম করে ওই ব্যক্তি সাথে আল্লাহ তাআলার থাকে বাহাত্তারাম আলাই ইসমাঈল আলাইহিবراہیم আলাইহিস বাহতারাম বাহাত্তারাম আলাইকুম ইব্রাহিম আলাইহিস সালামকে সিরিফ এই স্বপ্নই নয় এই পরীক্ষায় নয় আরো বহু ধরনের পরীক্ষা দেখা দিয়েছেন প্রত্যেকটা পরীক্ষা মধ্যে ইব্রাহিম সালাম কামিয়াব হয়েছেন মাহতারাম সামনে ইকলাম আগুনের মধ্যে ফেলে অন্য অন্য মাহতারাম সামনে ইকলাম ফিরিস তারা বলেছেন আমরা বাসাই আপনাকে আমরা বাসাই ইব্রাহ সালাম বলেছেন বলেছিলেন একমাত্র আমার আল্লাহ আছে আল্লাহ আমাকে বাসানে ওয়ালা তোমাদের আর কোনো জরুরত নাই বাসানে ওয়ালার কোনো জরুরত নাই একমাত্র আল্লাহ তাবা তালা মাহতারাম সামিন এই মানুষ খুব ফারাকি করেছিলেন এই আগুনের মধ্যে ফেলেছেন আল্লাহ তাবা তালা সেই আগুনের বাসায় রাখছেন মাহাতরম সাম এসে যেন ইব্রাহিম আলাইস্লামকে আল্লাহ তালা বহুত ধরনের পরীক্ষা করলেন প্রত্যেকটা পরীক্ষার দি কামেবী হয়েছে এটা হয়েছে মাহতরম ইসমাল ইসমল সাল্লামের কুরবানি সংক্ষিপ্ত ঘটনা আল্লাহ তালা আমাদের সবাইকে এই ঘটনার শুরু তৌফিক দান করিদা আলহামদুলিল্লাহ